10,000 থেকে 50,000 দাদা।
একদম ফিল্ম বেরোলেই 50।
এরপর 1 লাখ।
1 লাখ?
1 লাখ এরপর ছুঁই ছুঁই।
ভাই, অডিয়েন্সরা বলে দিচ্ছে 1 লাখের পরে। আচ্ছা, ওনার যে মুভিগুলো আসছে সেগুলো দেখছো তুমি?
একদম।
কতটা সাপোর্ট তোমার?
100%। দাদার মুভি তো সুপার হিট।
দাদা কি বলবে?
আমার কিছু বলার নেই, সেটা মানুষে বলবে।
পাবলিক বলবে, পাবলিক। দাদা কি বলবে সেটা?
এই যে ভালোবাসাটা দিচ্ছে, এর জন্য কি বলবে?
ভালোবাসা তো অফুরন্ত সবার আছে বলেই তো এত দূর জায়গা আমার। ভালোবাসা ছাড়া ডিজে অরুণ এই জায়গা পৌঁছাতে পারে না।
তাও
মানুষ যতই ট্রোল করুক, যতই কিস্সা কিস্তি করুক,
ডিজে অরুণকে ছাড়া না দেখলে ঘুম আসবে না।
ডিজে অরুণ, ডিজে অরুণ।
এরকম।
ডিজে অরুণের জায়গায় আসতে পারবে না।
এটা সত্যি, এটা মানতেই হবে ভাই, আমিও মানছি এটা।
হ্যাঁ।
বলছি দাদা,
আজকে আবার অরিত্র দেখি ট্রোল করে, ইয়ে রোস্ট করেছে।
তা তোমার
কি বলছে, কি কি বলছে?
বলছে ডিজে অরুণের এখন তো রেট 50,000 টাকা, প্রমোশনে 50,000 টাকা লাগে।
আচ্ছা।
বলছে বলুন, এসে গেছে ভিডিও।